আয় আমার ছোট ভাই কে আপনি রাজ ক্ষমতা আদান করে দি ওকে না এর ওপরে রাখে

রয়েছে আল্লাহ যাদের উপরে জুলুম হচ্ছে এই জালিমদেরকে আপনি ধ্বংস করে দেন আল্লাহ সহায় গরিবদের হেফাজত করে আমার ভাইদের জানমাল হেফাজত আল্লাহ আল্লাপ দয়া মায় দয়া করে আমার নলের শ্রীকে আপনি কবুল করেন ইন আল্লাহ এই নলের শ্রী যত দাতা হয়েছে প্রত্যেক দাতাকে আপনি কবুল করেন যারা যেভাবে নলের সিডির সঙ্গে জড়িয়ে আছে কবুল করেন আল্লাহ যারা দাতা হয়নি হওয়ার তফি দান করো আল্লাহ

لا اله الا الله محمد رسول الله